আসসালামু আলাইকুম আমাদের কারচুপি কিমনো কালেকশন গুলো আপনারা সবাই অনেক পছন্দ করেন তার মধ্যে এই কিমোনোটা মনে হয় দেখে কিছু মনে করছে আমাদের এই যে সবার খুব পছন্দের এবং খুব পপুলার ভাইরাল একটা কিমোনো যেটা হচ্ছে এই কিমনোটা 4500 টাকা এটার প্রাইস অনেক রিকোয়েস্ট পাই আমরা যে আপক কালার ভেরিয়েশন আনেন একটু অন্য টাইপের আনেন তখন আমরা ভালো আছে ঠিক আছে নিয়ে আসবো দেখেন জাস্ট কত সুন্দর এটার আপনারা তিনটা কালার পেয়ে যাচ্ছেন একটা তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা লাইট পিঙ্ক কালার আর আমি ব্ল্যাক ব্ল্যাক কালার কালার অবভিয়াসলি রাখতে হবে ব্ল্যাক যেহেতু সবার পছন্দ যে কোনো এইজের যে কোনো কিন্তু এই কিংবা পড়তে পারবেন কারণ ব্ল্যাক তো অবভিয়াসলি সবাই পছন্দ করেন যে কোনো এইজের আঁকুরা করতে পারবেন আর এই দুইটা কালারও কিন্তু খুব লাইট কালারের মধ্যে আমরা আনছি খুবই খুবই লাইট কালার দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে আর যে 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 এটা সামনে কিন্তু বাটন দেওয়া আছে আপনারা চাইলে বাটনটা খুলে অথবা বাটনটা ছাড়া পড়তে পারবেন এটা একটা জর্জিক ম্যাটেরিয়াল এর উপরে বানানো এইটাতে আবার ক্রিম কালারের এর কম্বিনেশনটা দিয়েছি যাতে করে কাজের সাথে ক্রিম কালারটা একদম ম্যাচিং হয়ে যায় ঠিক আছে চার হাজার টাকা করে এগুলো প্রায় সাইজ এভেলেবেল স্মল মিডিয়াম লার্জ এক্সেল এছাড়াও আপনারা সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন কাইন্ডলি একটু কথা বলে নেবেন যদি সাইজ কাস্টমাইজ করতে চান আর সুন্দর এই জীবনগুলো মিস করা যাবে না তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে পারবেন আসসালামু আলাইকুম আল্লাহ